ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এবারে 279 নম্বর আয়াতে বলছেন, ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ফাইল্লাম তাফআলু, হে বান্দা শুনে রেখে দাও, ফাইল্লাম তাফআলু, তোমরা যদি সুদি মুআমালাগুলো না ছাড়ো, ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের তরফ থেকে যুদ্ধের ঘোষণাকে চ্যালেঞ্জ করো। আমরা আল্লাহ এবং তার রসুলের যুদ্ধের ঘোষণাকে চ্যালেঞ্জ করতে পারবো তো? পারবো? আমাদের ধ্বংস করার জন্য আল্লাহর একটা খোড়া মশাও যথেষ্ট না যথেষ্ট নয়? যথেষ্ট, যথেষ্ট। আমরা নমরুদের ঘটনা শুনেছি তো, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আমার উদ্দেশ্য ঘটনা বলা নয়, আমি বলেছি যতক্ষণ থাকবো কোনো কিসসা কাহিনী বলে যাব না, কিন্তু এক্সাম্পল হিসাবে বলছি। নমরুদ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতই না কষ্ট দিয়েছে, তারপরেও নমরুদ চ্যালেঞ্জ করেছিল, হে ইব্রাহিম, তুই আর তোর খোদা মিলে আমার সঙ্গে লড়াই কর, আমি লড়াই করব। করেছিল না করেনি? আল্লাহ বলছেন আমাকে যাওয়ার দরকার নেই নমরুদ, তোকে ধ্বংস করার জন্য আমার একটা খোড়া মশাই যথেষ্ট। তার নাকে খোড়া মশা ঢুকে মুরগির বাচ্চা হয়ে, মুরগির পিলে হয়ে বাইরে বেরিয়ে এসেছিল। ফেরাউনের মাথায় খড়ম পেটা করে তাকে মেরে শেষ করে দিয়েছিল। দিয়েছিল দিয়ে দেননি? তাহলে আমরা চ্যালেঞ্জ কে করছেন আমাদের সঙ্গে? আল্লাহ পাক। যদি সুদ পরিহার না করো তাহলে আল্লাহ এবং রসুলের তরফ থেকে দেওয়া চ্যালেঞ্জকে গ্রহণ করো। আমরা করব? করব আমরা? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হিফাজত করেন, বলে আল্লাহুম্মা আমিন। আমরা প্রত্যেকে যারা পৃথিবীতে জন্মেছি, আল্লাহ পাক বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত কুল্লু মান আলাইহা ফান। পৃথিবীতে যে জন্ম নিয়েছে প্রত্যেকেই ধ্বংসপ্রাপ্ত হবে, প্রত্যেকেই মৃত্যু গ্রহণ করবে, প্রত্যেকে মৃত্যুর পরে কিয়ামতের দিন জবাবদিহি হতে হবে। কিয়ামতের দিন এমন একদিন যেদিনে আমার আপনার কোনো সাহারা থাকবে না আল্লাহ ছাড়া, যেদিন আমার আপনার কোনো।